গরুর দিক তাকিয়ে কথা বলতে হবে, আমার দিক তাকিয়ে না।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, গরুগুলো না আমি 1,46,000 করে হলে রেট ছাড়ি দেবো লটে।
লটে। আচ্ছা দর্শক, একবারে কিন্তু ধামাকা অফার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ইশারা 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 ইশারায় বানতে হবে, বেশি তুলো না।
সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে।
ওই বেশি তুলো না, ঢিল দিয়ে বানতে হবে, বেশি তুলো না।
এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের জিয়া ভাই আজকে কিন্তু বিগ বিগ সাইজের সুটাম দেহের আকর্ষণীয় আকর্ষণীয় টোটাল 10 পিস গরু দেখাবে এবং এই 10 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী 2026 সালকে কেন্দ্র করে কালেকশন করা।
ওই এরকম দাঁড়িয়ে থাকলে 35,000। এদিকে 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 তুই এদিকে।
যারা এই সুটাম দেহের গরুগুলো নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা কথা বলবো জিয়া ভাইয়ের সাথে এবং এই 10 পিস গরু কেমন দামে বেচাকেনা করবে সে সম্পর্কে জানাবো। তবে যারা একটু কম দামে গরু নিতে চান, সুন্দর সুন্দর গরু, জিয়া ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু তো আজকে দেখছি এ মাথা থেকে ওই মাথা, কয়টা আছে টোটাল?
আজকের 10 পিস কালেকশন ভাই, 10 পিস একবারে 100 কালেকশন, super hit কালেকশন.
10 পিস। আচ্ছা, একদম সুপার হিট কালেকশন নাকি? আচ্ছা, এগুলো কি দাতা না দাতা ভাই?
প্রায় গরু দাতা, শুধু আপনার এই গরুটা দাঁতে নি ভাই, এই যে এই গরুটা দাঁতে নি, একটা শুধু দাঁতে নি।
আচ্ছা, তার মানে একটা শুধু খালি আদাতা। আচ্ছা আচ্ছা, এগুলো কি সব ভাই 26-এ বের হয়ে যাবে?
এই একবারে 100%, কোনো কথা নাই। 26 সালে অরিজিনাল রেডি করতে পারবে, ডুপ্লিকেট কোনো কথাবার্তা হবে না ভাই।
আচ্ছা, তো আজকে কেমন দামে পাবে দর্শকে?
আজকের একবার পানির দামে ফাঁসি দেবো ভাই, আজ
এই সুটামদের গরু একবার ভাসায় দিবেন।
একবার ফাঁসি দেবো। হাটে যদি কল্পনা করতে পারবে না, খামারে ঢুকলেও কল্পনা করতে পারবে না গরু এই রেটে দিছি আমি।
আচ্ছা, তাহলে কি আজকে কি বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে?
চ্যালেঞ্জ।
তো চলুন একটু গরুগুলো একটু দেখাই দর্শকদের।
দেখেন ভাই,
বন্ধুরা, আমাদের জিয়া ভাইয়ের সিরিয়াল 1 নম্বর গরু। জিয়া ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা 100 শাহিওয়াল ভাই।
একেবারে 100 শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে 100 শাহিওয়াল এবং দাতা একটি গরু কিন্তু সুটাম দেহের, লাল কালারের, দেখতে যেমন চমৎকার এবং নিতেও কিন্তু খুব ভালো লাগবে আপনাদেরকে। এবং গরুগুলা কিন্তু প্রতিটা গরুই কিন্তু একবারে ফুল ফ্রেশ, যারা নেবেন অবশ্যই দেখে শুনে এসে নিতে পারবেন। জিয়া ভাই, ওজন কেমন আসতে পারে এটার?
ভাই, ওজন 6 মণ প্লাস হবে ভাই, 6 মণ প্লাস হবে।
6 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
এটা চাওয়া দাম 2,10,000 চাবো না, 1,75,000 নেবো।
1,75,000। এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে ভাই?
অবশ্যই অপশন আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, একেবারে সুস্থ সবল গরু, 1,75,000 টাকা দাম। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। প্রতিটা গরুই কিন্তু খুব সুন্দর, সুস্থ সবল একেবারে। তো চলুন আমরা 2 নম্বর গরুটা একটু দেখব।
দেখেন
এবং প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার ডাবল বডির গরু। যারা ডাবল বডির গরু, চুট খাড়া, লাভি কম্বল দেখে নিতে চান, সরাসরি চলে আসতে পারেন জিয়া ভাইয়ের কাছে। জিয়া ভাই, এটার ওজন কেমন হবে 2 নম্বরটার?
ভাই, এটার ওজন বরাবর একই ওজন হবে, হ্যাঁ 6 মণ প্লাস হবে।
এটার মতোই? আচ্ছা আচ্ছা, 6 মণ প্লাস। এটার কিন্তু কোয়ালিটি দেখেন, লাভি কম্বল, হাত পাগুলা বেশ মোটা লম্বা। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা?
এটাও 1,75,000 ভাই,
এটাও 1,75,000।
1,75,000।
আচ্ছা, এর ভিতরে কি দাম দর করা যাবে জিয়া ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই একটু সালামি করা যাবে।
প্রতিটা গরুতে সুযোগ আছে।
প্রত্যেকটা গরুর ক্ষেত্রে আমি সুযোগ সুবিধা আলাদা আলাদা করে নিলে দিব, আবার একত্রে নিলেও দিব, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তো এটাও 2 নাম্বারটাও 1,75,000 টাকা দাম। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। হ্যাঁ, কারণ এখানে কিন্তু টোটাল 10 পিস গরু, 10 পিস গরুই কিন্তু সব বিগ সাইজের গরু। আচ্ছা, 3 নাম্বারটা একটু দেখি।
দেখান গরু কাক বলে দেখান।
এই যে দেখেন 3 নাম্বার গরুটা দেখেন, একবারে জাত মান কোয়ালিটি 100-তে 100 আছে।
চাম কিন্তু এই যে দেখেন একবারে টানলেই কিন্তু চলে আসতেছে, পাতলা রাবারের মতো কিন্তু চলে আসতেছে।
রাবার রাবার দেখেন,
এটার ওজন কেমন আছে ভাই?
এটার 5.5 মণ হবে ভাই।
5.5 মণ। এটা তো দাতা গরু।
এটাও দাতা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 5.5 মণ ওজনের একটি গরু, দাতা গরু। যারা দাতা গরু নিতে চাচ্ছেন চলে আসতে পারেন জিয়া ভাইয়ের কাছে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 1,65,000 ভাই।
1,65,000।
65।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, একটু চাপাই দেন ওদিকে। 1,65,000। দর্শক এই যে গরু দেখেন, আসলে গরু দেখলে কিন্তু নিতে মন যাবে। আর আজকের কালেকশন তো একদম সুপার হিট কালেকশন, যারা নিবেন একবারে কিন্তু খামার উপযোগী গরুগুলা। তো চলুন আমরা 4 নাম্বার গরুটা একটু দেখি।
দেখেন,
এই যেটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু, লাল কালারের দাতা গরু। প্রতিটা গরুই দাতা, একটা শুধু আদাতা গরু। এগুলা কি সব ভাই দুই দাঁত করে?
এটাও দু দাঁত, প্রত্যেকটা গরু দাতা ভাই, একটা গরু শুধু দাঁতে নেই, একবারে 10 নম্বর দাঁতে নেই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন ধরেন 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে তো মাশাআল্লাহ বেশ ভালো আছে।
হ্যাঁ, কোয়ালিটি জাত মানের দিক দিয়ে খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, টানলেই কিন্তু চলে আসতেছে।
আর চামড়া দেখেন কত করে বাড়ছে।
যারা একটু ভালো মানের গরু নিতে চান, হ্যাঁ, যারা একটু ভালো মানের গরু নিতে চান, জিয়া ভাইয়ের কাছে কিন্তু সবসময় ভালো হাই কোয়ালিটির গরু থাকে।
হ্যাঁ, এরকম তাহলে কত বাড়বে এরকম চিন্তা করতে হবে। হ্যাঁ,
আজকে 10 পিস আছে, এই 10 পিস কিন্তু সংগ্রহ করতে পারেন। লটে কিন্তু একবারে ধামাকা প্রাইজে নিতে পারবেন। এটা কেমন চাচ্ছিলেন ভাই 4 নাম্বারটা?
এটা দাম চাচ্ছি 1,55,000 ভাই।
1,55,000। আচ্ছা, এর ভিতর দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। 1,55,000 টাকা চা দাম। আচ্ছা, পরে আমরা 5 নাম্বার গরুটা দেখব। মাশাআল্লাহ, একবারে চুপখা শিং, লাল কালারের শাহিওয়াল গরু, দাতা গরু, একেবারে কিন্তু সুস্থ সবল।
সেই শাটিং গরু ভাই,
এটার ওজন কেমন আসবে ভাই?
এটার ওজন 5.5 মণ প্লাস হবে।
5.5 মণ প্লাস। আচ্ছা, হাত পাগুলো কিন্তু বেশ মোটা লম্বা আছে, কোয়ালিটি ফুল গরু। এটা কেমন কি চাচ্ছিলেন?
এটাও 1,55,000 ভাই।
এটাও 1,55,000। আচ্ছা আচ্ছা, এর ভিতরে আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু চাপাই দেন এদিকে। দর্শক, এটাও কিন্তু আপনার 5 নম্বর গরু, 1,55,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এর ভিতরে 2টা 4টা 5টাও কিন্তু কেটে কেটে নিতে পারবেন। আচ্ছা, পরে আমরা 6 নাম্বারটা একটু দেখি। এটা কিন্তু একটা শাহিওয়াল ব্রিডের গরু, প্রতিটা গরুই কিন্তু শাহিওয়াল গরু। এটাও কিন্তু দাঁতে দুইটা। এটার ওজন কেমন আছে ভাই?
এটারও মোটামুটি 5 মণ প্লাস হবে ভাই।
5 মণ প্লাস।
হ্যাঁ, একবারে সূক্ষ্ম 16 আনা, কোনো ইয়া নাই, ডুপ্লিকেট কথাবার্তা পাবেন না, একবারে ফ্রেশ গরু।
জাতমানের দিক দিয়ে তো মাশাআল্লাহ বেশ ভালো আছে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন জিয়া ভাই?
এটার দাম চাচ্ছে 1,52,000 ভাই।
1,52,000।
হ্যাঁ, সুযোগ আছে ভাই।
এর ভিতরে সুযোগ আছে কথাবার্তা বলার। আচ্ছা আচ্ছা দর্শক, 1,52,000 টাকা, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে, কারণ এক দামে তো কোনো জিনিস বিক্রি হয় না। আপনারা প্রতিটা গরুতে কিন্তু দাম দর করতে পারবেন। আচ্ছা, 7 নাম্বারটা একটু দেখি।
দেখান ভাই, একবারে কালার কাক বলে দেখেন, একবার টকটকে লাল কালার।
আচ্ছা দর্শক, লাল কালার, একবারে টকটকে লাল, দেখতে চমৎকার, সবচেয়ে চাহিদা সম্পন্ন গরু কিন্তু এগুলা, সবসময় চাহিদা থাকে। এটার ওজন কেমন আছে ভাই?
এটারও মোটামুটি ধরেন আপনার 5.5 মণের একটু শর্ট হবে, 5 মণ 10 কেজি ধরেন।
5 মণ 10 কেজি। এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা 1,55,000।
1,55,000। আচ্ছা আচ্ছা, একটু চাপাই দেন ভাই এদিকে। আচ্ছা দর্শক, এটা হলো আপনার 7 নাম্বার গরু, 1,55,000 টাকা।
চা দাম, দাম দর করে নিতে পারবেন এবং প্রতিটা গরুই কিন্তু সুস্থ সবল গরু। আপনারা আবার যদি দেখতে চান সেক্ষেত্রে ভিডিও কলে কিন্তু জিয়া ভাই দেখাতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ৮ নাম্বারটা একটু দেখি।
8 নম্বর একটু চুটের উপরে সাদা প্রিন্ট আছে দেখেন,
জিয়া ভাই, ৮ নাম্বারটা এটা কি জাতের গরু ভাই?
এটা 100 শাহিওয়াল ভাই, একবার 100 শাহিওয়াল।
শাহিওয়াল, কিন্তু চুটের উপরে,
লাভি লাভি চূড়া মাথা সব কোয়ালিটি শাহিওয়ালের আছে কিনা তাই দেখেন।
আচ্ছা চুটটা কিন্তু মাশাআল্লাহ, চুটের উপরে একটা প্রিন্ট আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, একটু চুটে একটু প্রিন্ট আছে, সাদা প্রিন্ট আছে।
হ্যাঁ খুবই সুন্দর, চোখে লাগার মতো কিন্তু প্রিন্ট।
হ্যাঁ সেই সুন্দর।
এটাও কিন্তু দাঁতে দুইটা, বিগ সাইজের একটা গরু। ওজন কেমন আছে ভাই?
ওর 5 মিনিট প্লাস হবে ভাই।
৫ মণ প্লাস। তার মানে আজকে সব বড় বড় সাইজের গরু।
প্রত্যেকটা গরু বড় ভাই, আপনি নিজেও দেখছেন।
আচ্ছা আমি তো দেখতে আসি, তারপরে দর্শকেরাও তো আবার ভিডিও দেখবে।
হ্যাঁ কোনো ভাই যদি মনে করে যে আপনাকে ফোন দিবে তাও দিতে পারবে, অসুবিধা নাই, আপনি ভালো মন্দ বলতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা কেমন কি চাচ্ছিলেন জিয়া ভাই?
এটার দাম চাচ্ছে 1,55,000 চাওয়া দাম, 1,52,000 হলে ছাড়া যাবে। হুম
1,52,000 হলে ছেড়ে দিবেন, 55 চা দাম।
হুম
তারপরে আর যদি কেউ আসে বা যদি কেউ ফোন দেয় দাম দর করার সুযোগ আছে।
অল্প একটু সালামি করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা পরে আমরা ৯ নাম্বারটা একটু দেখি।
পরে দেখেন একবারে কালার কাক বলে দেখেন, মানুষ তো মনে করবে যে আসলে কালার ক্যামেরাম্যান বানাইছে, আসলে তা না।
একেবারে দর্শক জেল জেল মার্কা আছে। আসলে এটা কিন্তু অরিজিনাল কালার গরু, ঠিক আছে?
হ্যাঁ
এই যে কালারটা দেখছেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল কালার, এখানে কিন্তু কোনো এডিটের কোনো কারিশমা নাই, একদম অরিজিনাল।
কোনো ডুপ্লিকেট কাজ নাই।
পিছনের শেপটা দেখেন বিশাল মোটা, ডাবল বডির গরু, মাংস বেশ ভালো লাগে আছে। এটা দাঁতে নেই না ভাই?
না ভাই, এটা দাঁতে নাই।
এইটাই কিন্তু এখন পর্যন্ত দাঁতে নাই, সেক্ষেত্রে কিন্তু মাংস প্রচুর লাগে আছে।
হ্যাঁ ওজন 5 মণ প্লাস হবে ভাই।
ওজন কেমন আসতে পারে ভাই? ৫ মণ প্লাস আসবে। এটা কত কি চাচ্ছিলেন?
এটাও 1,50,000 নেবো ভাই।
1,50,000। আচ্ছা তারপর তো সুযোগ আছে কথা বলার।
সুযোগ অবশ্যই সালামি আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 1,50,000 টাকা দাম। তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে, প্রতিটা গরুতেই দাম করতে পারবেন। তারপর আজকের কালেকশনে ১০ নম্বর গরু।
10 নম্বরটা দেখেন,
এটা দাঁত হয়েছে নাকি ভাই? এটা দাঁত হয়েছে তো মনে হয়।
এটা দাঁত মোটামুটি হয়ে গেছে, ওই একটাই শুধু দাঁতে নাই লেন।
আচ্ছা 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 আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আপনার মোটামুটি 5 মণের কাছাকাছি, একটু শর্ট হবে, 2-5 কেজি 10 কেজি শর্টই ধরেন।
আচ্ছা ৫ মণের কাছাকাছি, হয়তো বা ৫-১০ কেজি কম বেশি। এটা কেমন চাচ্ছিলেন?
এটা 1,45,000 নেবো ভাই।
1,45,000। তো আজকে এই ১০ পিসই কালেকশনে।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, ১০ পিস গরুই কিন্তু আমরা দেখালাম এবং বিভিন্ন দামের গরু কিন্তু আছে এখানে। এই দামগুলো বাদ দিয়ে কিন্তু আপনারা লটে একটা দামে নিতে পারবেন। তবে গরুগুলা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো মানের গরু এবং সুটামদের আকর্ষণীয় গরু। জিয়া ভাই, যেহেতু আজকে এক সারি গরু একবারে আছে কালেকশনে, দামও বিভিন্ন দামের গরু আছে, ৬০, ৬৫, ৮০, ৭৫, ৮০, ৫০, ৫২ এরকম আছে।
ভাই, হ্যাঁ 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 আছে 75-80।
তো এগুলো বাদ দিয়ে কেউ যদি একসাথে ১০ পিস গরু নেয় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন?
আমি সিঙ্গেলে সিঙ্গেলে যে দাম দিচ্ছি ওই দামে আসলে আমি চাইছি আমার ঠিনও ওই দামে নেবে না, আমিও চাবো একটা রেট দিব। 10 পিস যদি কোনো ভাই খামারের জন্য নিতে যায় তাহলে আমি একবারে পানির দামে একটা রেট দিব, একবারে একবারে ভাসানি রেট দেবো।
একবারে ভাষায় দেন ভাই আজকে।
আপনি দেখেন গরুগুলা, আমি দাম চাবো, আসলে গরুর দিক তাকিয়ে কথা বলতে হবে, আমার দিক তাকিয়ে না।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, গরুগুলো না আমি 1,46,000 করে হলে রেট ছাড়ি দেবো লটে,
লটে। আচ্ছা দর্শক, একবারে কিন্তু ধামাকা অফার, সব বড় বড় গরু 1,46,000 টাকা লটে আপনারা নিতে পারেন পার পিস।
একবারে ধামাকা অফার।
আচ্ছা জিয়া ভাই, এগুলোর ওজন কেমন আসবে অ্যাভারেজে?
এভারেজে আপনার 5 মণ একটু শর্ট হবে, একটু শর্ট হবে, 2-5 কেজি এমন।
একটু কম বেশি আসবে, 5-10 কেজি কম বেশি।
মানে আমরা তো কষাই গরু বিক্রি করি না, আমরা রাখি গরু চোখের মাপেরই কিনা, চোখের মাপের আন্দাজে বলছি আমরা।
না না না, চোখের মাপে বিক্রি করতে হবে।
আসলে সব কিছু তো অ্যাকুরেট বলা যায় না, গরুর ক্ষেত্রে অ্যাকুরেট বলা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগে একটু সালামি করা যাবে, একটু সালামি করা যাবে।
আচ্ছা, 46-এর ভিতরে সুযোগ আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, সব বড় বড় সাইজের গরু লটে 1,46,000 টাকা করে পড়বে পার পিস। যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে। আর এর ভিতরে কিন্তু হালকা দাম দর করতে পারবেন এবং প্রতিটা গরুই কিন্তু খুবই আকর্ষণীয়, চমৎকার। আপনারা যদি আবার দেখতে চান সেক্ষেত্রে জিয়া ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আবার যদি আসিয়া দেখতে চান তাও কিন্তু দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।